গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো সকাল সকাল রেডি হয়েছি। তো এখন বাজে হচ্ছে সকাল সাড়ে ছটা। তো তাড়াতাড়ি রেডি হয়ে নিলাম। আজকে যাব হচ্ছে হসপিটালে। তো মাসিক যে চেক আপটা থাকে সেটা করাতে যাব আর কি, প্রত্যেক মাসে মাসে। তো সেটার জন্যই যাচ্ছি। তো দেখো এই চুড়িদারটা পরেছি, কেমন লাগছে কমেন্টে জানিও। তো চলো ব্যাগটা একটু গুছিয়ে নিয়েছি অনেক সকালেই। আর সকালে সমস্ত কাজ কমপ্লিট করে চান করে নিয়েছি, তারপর এখন রেডি হয়ে বেরিয়ে পড়ব। আর রুদ্র তো ওদিকে রেডি হচ্ছে। তো দেখো এখন অটোতে বসে আছি। আর ট্রেনটা লেট আছে বলে অটোটা এখন এখান থেকেও ছাড়েনি, একটু লেট করেই ছাড়ছে, তাই জন্য বসে আছি। তো সকাল সকাল বেরিয়ে গেলে বেশ ফাঁকা ফাঁকায় যাওয়া যায় আর কি। তো সকালে খুব একটা ভিড় হয় না, ট্রেনে বলো অটোতে বলো। আর না হলে না বেলা করলে অটোই পাওয়া যায় না, অটো দাঁড়িয়ে থেকে থেকে অনেকটা, আর এখান থেকে বজবজ তো অনেকটা সময় লাগে। তো তাই জন্য প্রায় ওই অটোতেই আধ ঘন্টা মতো লেগে যায় আর কি। তো তাই জন্যই একটু তাড়াতাড়ি আমরা বেরোই আর কি, ট্রেনের টাইম জেনে নিয়ে একটু তাড়াতাড়ি বেরোই, যাতে ট্রেনটা মানে ভালোভাবে উঠতে পারি আর কি। এই অবস্থায় তো তাড়াহুড়ো করে ওঠাটাও ঠিক না, তাই জন্যই। তো দেখো আমরা এখন তিনজনেই আছি অটোতে। তো তারপরে আস্তে আস্তে লোক বেড়ে গেছে, মানে লোক হয়েছে আর কি। তারপরে দেখো স্টেশনে চলে এসেছি। আর আজকে স্টেশনে ট্রেন বললাম লেট ছিল, তো ট্রেনটা দেখো দাঁড়িয়েই আছে, এখনও ট্রেন ছাড়েনি। আর এখানে দেখো হনুমানদের বিস্কুট দেওয়া হয়েছে, তো অনেকগুলো হনুমান এসেছিলো, তো কে জানি না সবাইকে একটা করে পারলেজি বিস্কুট কিনে দিয়েছে, তো ভালো। তারপরে দেখো চলে এসেছি হসপিটালে। তো আমি তো ওখান ওদিকে লাইন দিয়ে দিয়েছিলাম এসেই, এসে সময় নষ্ট করি না, সঙ্গে সঙ্গে লাইনটা দিয়ে দিই। তারপরে আবার দেখো হসপিটাল থেকে দেখিয়ে টেখিয়ে নিয়ে বেরিয়ে এসেছি, এখন মেট্রো স্টেশনে বসে আছি। তো এই যে মেট্রো চলে এলো, তো চলো মেট্রো করে একেবারে স্টেশনে মানে ট্রেনে উঠে যাব। মানে মেট্রোতে করে ট্রেনে টালিগঞ্জে নামবো, টালিগঞ্জ থেকে আবার ট্রেনে করে যাব। এটা হচ্ছে মেট্রোর ভিতরে, তো এটা তুলেছিল আর কি। তারপরে দেখো ট্রেনে বসে আছি, এখন ট্রেন ফাঁকা হয়ে গেছে। মাঝখানে একটু খাওয়া দাওয়া করেছি আর কি স্টেশনে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, এখানে দেখো ট্রেনটা বেশ, আর বাইরে প্রচণ্ড মেঘ করেছে, ভীষণ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ ভালো লাগছে। আর ট্রেনে কেউ নেই বলে আমি এরকম পাটা তুলে বসে আছি, কিন্তু খালি পায়েই বসে আছি, মানে জুতো পরে কিন্তু পা তুলিনি। তো এই যে আমি এখন রিল্যাক্স করে বসে বসে যাচ্ছি দুজনে মিলে গল্প করতে করতে। আর ট্রেন প্রচুর ফাঁকা বলে ও একটু অন্যদিকে বসেছে।
আর এই যে দেখো কি সুন্দর লাগছে, একদম ট্রেনের পাশ দিয়ে রাস্তা, তো ভীষণ ভালো লাগছে দেখতে। আর তারপরে মানে ঘরে চলে গেছিলাম, ঘরে যাব ট্রেনে অটো করে যাচ্ছি, তখনই বৃষ্টি এসে গেছে, তার ভিজিনি ওই। আর এখন দেখো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর রুদ্রকে বলেছিলাম একটু চপ আনতে, তো একটু চপ পুরুলি নিয়ে এসছে, আমি মুড়ি খাচ্ছি দুজনে মিলে। মুড়ি টুড়ি খাওয়ার পরে এখানে দেখো রুটি করতে চলে এলাম। তো আজকে রুটিটা ভালো করে করে নিই, তো এর আগের দিনের রুটি একটু খারাপ হয়েছিল, তবে আজকে একটু ভালো করেই করছি। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে না রান্না বান্না করতেও ভালো লাগে বসে বসে। আর একটু গরম পড়লে না যেন অস্বস্তি হয়, মনে হয় যে কখন রান্নাটা করে নিয়ে এখান থেকে নিস্তার পাবো। তো তাই জন্য তাড়াহুড়ো করে করতে গিয়ে মাঝে মাঝে রান্না না খারাপও হয়ে যায়। তো যাই হোক দেখো চলো রুটিটা করে নিই, করে রাত্রিরে ডিনারটা করে নেব। মাঝখানে কোনো রকম ভিডিও করিনি। তো এই যে দেখো আজকে রান্না হয়েছে ঢ্যাঁড়স আলুর তরকারি আর রুটি। ঢ্যাঁড়স আলুর তরকারিটা কিন্তু বিকালেই করেছি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ তখন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো আর বজ্রাঘাত পড়ছিলো, তাই আর ফোনটা চালাইনি। আর হসপিটালে গেলেই কদিন মানে যখনই যাচ্ছি না আমার ভীষণ ক্লান্ত লাগছে বাড়িতে এসে, আর যেন দশটা বাজলেই চোখে যেন ঘুম চলে আসছে। তো দেখো ঘুম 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 চোখে এখন খেতে বসেছি। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর রুদ্র কিন্তু খায়নি, ওর নাকি এখনও ঘুম পায়নি, ও এখন খাবে না তাই জন্য। তো আমি বলছি ঠিক আছে তুমি তাহলে যখন পারো খাও, আমি আমার খেয়ে ঘুমিয়ে পড়ছি, আমার খুব ঘুম ঘুম পেয়ে গেছে আজকে। তো দেখো এখানে বাতাসা ভিজিয়ে রাখছি কালকে সকালের জন্য। তো সকালে বাতাসার জল খাবো দুজনে, তাই জন্য এতে একটু ভিজিয়ে রাখছি, পরে বেশি করে জল দিয়ে ফেটিয়ে নেবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেবো, খুবই ছোট। তো যাই হোক ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো চ্যানেলে নতুন হলে। তো দেখো খাওয়া দাওয়া করে নিয়েছি, রুদ্র ওদিকে খাওয়া হয়ে গেছে, এদিকে বিছনা করে নিয়েছি। আজকে একটু বিনুনি করেছি যেহেতু গরমটা কম আছে। তো চলো দরজাও দিয়ে দিয়েছি, এবারে শুয়ে পড়বো। Good night.